আলোকসজ্জা এবং শাপলা চত্বরের আলোকসজ্জা দেখানোর চেষ্টা করছি। দেখুন, বাংলাদেশ ব্যাংকের হলো শাপলা চত্বরের আলোকসজ্জা। শাপলা চত্বরের আলোকসজ্জা দেখুন, খুবই সুন্দর আলোকসজ্জা। তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ ব্যাংকের আলোকসজ্জা। এ হলো বাংলাদেশ ব্যাংকের আলোকসজ্জা, খুবই সুন্দর করে মহান বিজয় দিবস 16 ডিসেম্বর উপলক্ষে আলোকসজ্জায় সজ্জিত করেছে সরকারি বেসরকারি ভবনসমূহ। বাংলাদেশ ব্যাংকের আলোকসজ্জা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং মতিঝিলের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হলো সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের আলোকসজ্জা এবং বাংলাদেশ ব্যাংক সহ মতিঝিলের আশেপাশের ভবনসমূহ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ ব্যাংক। এই হলো বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের আলোকসজ্জা। বাংলাদেশ ব্যাংকের আলোকসজ্জার ডিসপ্লে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। এই হলো ডিসপ্লে। বাংলাদেশ ব্যাংকের আলোকসজ্জার ডিসপ্লে দেখুন। এবং ওপাশে হলো আপনার সোনালী ব্যাংক। সোনালী ব্যাংক। আমরা আছি এখন বাংলাদেশ ব্যাংকের প্রধান ফটকে। বাংলাদেশ ব্যাংকের প্রধান ফটকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সুন্দর আলোকসজ্জা দেখুন, সুন্দর আলোকসজ্জা আপনারা দেখতে পাচ্ছেন।
বাংলাদেশ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে জীবন বীমা কর্পোরেশন ভবনকেও বিভিন্ন আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। আলিকো ভবন, আলিকো ভবন, আলিকো ভবনকেও অনেক সুন্দর করে সাজানো হয়েছে। দেখেন আলিকো ভবন। এখন আমরা মতিঝিল আলিকো ভবনের সামনে অবস্থান করছি। আপনারা দেখতেছেন এখন রাতের বেলা। আরো বিভিন্ন ভবনকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। মহান বিজয় দিবস উপলক্ষে সাজানো হয়েছে মতিঝিলের বিভিন্ন সরকারি বেসরকারি ভবন। আমরা আপনাদেরকে মতিঝিল থেকে আলোকসজ্জার বিভিন্ন চিত্র দেখানোর চেষ্টা করছি। জনকল্যাণ টিভি নিউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং বিজয় দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।